গ্রামের রাস্তা বন্ধ করে পেট্রোল পাম্প তৈরি মদত দিচ্ছে পুলিশ, গ্রামবাসীদের অভিযোগ তেমনই। গ্রামের কয়েকশো বাসিন্দা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল। নিমতৌড়িতে অবস্থিত জেলাশাসকের দফতর থেকে মাত্র 4 কিলোমিটার দূরত্বে ইকরা গ্রামে কয়েক মাস ধরে এমন অচল অবস্থা চলছে। গ্রামবাসীদের অভিযোগ, ইকরা গ্রামে জাতীয় সড়কের ধারেই একটি পেট্রোল পাম্প তৈরি হচ্ছে। পাম্প কর্তৃপক্ষ গ্রামের একমাত্র রাস্তা অবরোধ করে পেট্রোল পাম্প তৈরি করছে। এমনকি জল নিকাশির খাল মাটি ফেলে বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে খাল বন্ধ করে দেওয়ার ফলে কয়েক বিঘা জমিতে জল নিকাশি হচ্ছে না, পাকা ধান জলে পড়ে রয়েছে। সকাল থেকে এমন ঘটনা দেখতে পেয়ে গ্রামের বাসিন্দারা প্রতিবাদ জানান, তবে পেট্রোল পাম্প কর্তৃপক্ষ কর্ণপাত করেননি। গ্রামবাসীরা নিজেদের রাস্তা বাঁশ দিয়ে ঘিরে দেয়। অভিযোগ, পুলিশকে জানানো হলেও পুলিশ ঘটনায় নীরব থেকেছে, বরং পুলিশ ঘিরে দেওয়া বাঁশ খুলে পাম্প কর্তৃপক্ষকে সহযোগিতা করছে। ফলে কয়েকশো গ্রামবাসী 116 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ হঠাৎ বিশাল পুলিশ বাহিনী উপস্থিত হয়, তবে গ্রামের মহিলারা রুখে দাঁড়ায় পুলিশের সামনে। এই ঘটনায় এক গ্রামবাসী বলেন, গ্রাম থেকে জাতীয় সড়ক সংযোগের একমাত্র পথ অবরোধ করে পেট্রোল পাম্প তৈরি চলছে। পুলিশকে অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা গ্রহণ হয়নি, বরং পুলিশ পেট্রোল পাম্প কর্তৃপক্ষকে সহযোগিতা করছে। এই ঘটনায় পাম্প কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করা হলেও তারা কিছু বলতে চায়নি।
আমাদের থাকবে।
কোনো কাজ করতে দেবো না।
রাস্তা কাজ করতে দেবো নি, আমাদের রাস্তা থাকবে।
করুক না, আমাদের
তাদের রাস্তা তাদের আমাদের রাস্তা আমাদের থাকবে, আমরা ছাড়বো নি, এ রাস্তা আমাদেরই থাকবে।
একটাই দাবি।
আমাদের নকশা ভিত্তিক রাস্তা।
মালিক কে? কথা আছে মালিকের সাথে?
না না, মালিক আমাদের গ্রামে কোনো দেখা করে না।
এবার জল খাল বন্ধ করার জন্য আমরা ধানও তুলতে পারিনি, বিঘা বিঘা জমি ধানে সব ডুব দিচ্ছে, তার জন্য দায়ী কারা বলুন?
পুলিশ থেকেই আবার বেঁধেছে, পুলিশ থেকেই জলটা বাঁধছে, তাহলে কিরকম ভাবুন পুলিশ? পুলিশ এসেই গাড়ি দিয়ে ডোজার নিয়ে জল বাঁধছে, তাহলে পুলিশ কিভাবে কত খেয়েছে না কি করেছে পুলিশ জানে।
কি নিয়ে বিক্ষোভ?
আজকে হয়েছে স্যার, এইখানে আমাদের এই যে জিও মানে তেল পাম্প, উনি প্রথম জায়গা কিনে, জায়গা কিনে কি করবে আমাদের গ্রামে কিছু জানায়নি। উনি তার করেই যাচ্ছে তেল পাম্প। যখন আমরা গ্রাম যেতে বলে আমি একটা বিস্কুট কারখানা করব, তারপর বলে জল কারখানা করব, এইটা বললো, দেখি না তেল পাম্প করেছে। উনি উনার জায়গায় করছে, আমরা গ্রাম কোনো বাধা দেয়নি। এখন উনি কি করতে যাচ্ছে, আমাদের খাল নিকাশি বন্ধ করে এটাই যে রাস্তা করতে যাচ্ছে। আমাদের রাস্তা হচ্ছে নকশা ভিত্তিক, ইড়খা গ্রাম নকশা ভিত্তিক রাস্তা। এবার ওটা থানার পুলিশ বলতে এসেই এটা আজকে বন্ধ, আগে একবার বন্ধ করেছিল, গ্রামবাসী কাটে দিয়েছে। আজকে থানার পুলিশ গাড়ি নিয়ে এসে আবার বন্ধ করেছে। পুরো মাঠ ভর্তি ধান, পুরো জল বন্ধ করে দিয়েছে। এখনো পুলিশ বলছে ওটাই সাপোর্ট করে যাচ্ছে, পুলিশ তা সাপোর্ট করে যাচ্ছে।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি উনার প্রজেক্ট উনার জায়গায় করুন, আমাদের নকশা ভিত্তিক রাস্তা যেমন আমাদের থাকবে, আমাদের রাস্তাতে কোনো কাজ করতে দেবো না। আর খাল নিকাশে যেন না বন্ধ করে।
এইটা কাউকে কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, সব জায়গায় কমপ্লেন, থানায়ও করা হয়েছে, বিডিও, এসডিও, অঞ্চল সবাই করা হয়েছে।
আপনার আচ্ছা, গ্রামবাসীদের একটা অভিযোগ রয়েছে, আপনি অবৈধ নির্মাণ করছেন, কিছু বলবেন?